আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কক্সবাজারের এক পাহাড়ে উঠবো এখন। পাহাড়ের চূড়ায় একটা বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়িতে আমরা যাওয়ার জন্য একটু চেষ্টা করে দেখি ওঠা যায় কিনা। ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই পাহাড়ের চূড়ায়, দেখি শেষ পর্যন্ত সফল হতে পারি কিনা। অনেক উঁচু কিন্তু জায়গাটা। আমরা আস্তে আস্তে ওঠার চেষ্টা করব, দেখি এরা কিভাবে বসবাস করে এইখানে। এখানে কিন্তু রিক্সের জায়গা, এই সাইডটা যেমন একটু ভেঙে পড়ে গেছে, তারপরেও এরা অনেক রিক্সের উপরে এই বাড়িতে বসবাস করে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা টুকটাক করে এগিয়ে যাচ্ছি, খুব ভয় লাগতেছে, তারপরেও উঠতে হবে, এই বালি পেরিয়ে যেতে হবে। দেখা যাক, একটু উঠি উপরে। একবার শেষ পর্যন্ত পাহাড়ের চূড়ায় চলে আসছি, অনেক উঁচুতে। এখানে দেখছি ছোট বাচ্চারা আছে। তোমাদের এই বাসা? আচ্ছা আচ্ছা। যে বদি ভাই কি হয়? বদি, বদি, বদি আলম। আচ্ছা আচ্ছা। তোমার কি হয়? তোমার কে? বদি আলম তোমার কে?
আব্বা।
আব্বু? ও আচ্ছা আচ্ছা, তাই, যাক আলহামদুলিল্লাহ। ওনার আব্বা একটু পেঁয়াজুর দোকান আছে, তার সাথে কথা বলে আসছি। এখানে চলে আসছি পাহাড়ের চূড়ায়। বেশ মাটির ঘর পাহাড়ের উপরে। ভিউয়ার্স, আসছিলাম শেষ পর্যন্ত পাহাড়ের উপরে বাড়িটা দেখে আমরা নেমে যাব আস্তে আস্তে। দেখেন পাহাড়ের ঢালুতে একটা বাড়ি আছে, বেশ কয়েকটা বাড়ি আছে। এখানে পাহাড়ের উপরে একটা গাছ আছে, ফুলের গাছ, খুব সুন্দর লাগতেছে। একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে ফুলের গাছটা। এই যে অনেক উপরে চলে আসছি, অন্তত 50 থেকে 60 ফুটের উপরে চলে আসছি আমরা বাড়িটার চূড়ায়। এখানে কিন্তু অনেক মুরগি আছে, এরা পালে। ভিউয়ার্স, ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আশা করি। ভিউয়ার্স, এবার কিন্তু নামার পালা, আস্তে আস্তে আমরা নামতেছি, খুব রিস্কের জায়গা। তো ভিউয়ার্স, এখন কিন্তু নামার পালা, আস্তে আস্তে আমরা নেমে যাব। তো রিস্ক হচ্ছে, যার কারণে ভিডিওটা অফ করে দিচ্ছি।
ভিউয়ার্স, এখানে বৃষ্টি হলে কিন্তু এই পাহাড়ের থেকে নামাটা খুবই কঠিন ব্যাপার হয়ে যায়। আমারই ভয়ে পা কাঁপতেছে, যার কারণে আস্তে আস্তে নামতেছি এবং ভিডিও বন্ধ করে দিচ্ছি। আচ্ছা, তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত পাহাড়ের থেকে নামতে সক্ষম হয়েছি, নেমে এসেছি সুস্থভাবেই, আলহামদুলিল্লাহ। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।